আমার ব্লগে তোমাদের সকলকেই জানাই স্বাগত। আজকে শুক্রবার, শ্রাবণ মাসের দশ তারিখ আর ইংরাজি জুলাই মাসের ছাব্বিশ তারিখ। আর আমার ছেলে কিন্তু প্রথম পৃথিবীর আলো দেখেছিল বাংলা দশ তারিখ, মানে শ্রাবণ মাসের, আর জুলাই মাসের সাতাশ তারিখ। তো গত কয়েক বছর ধরেই কিন্তু সাতাশ তারিখ আর দশ তারিখটা একই দিনে পড়তো। এবছর কিন্তু আগের দিন পড়েছে দশ তারিখ আর পরের দিন পড়েছে সাতাশে জুলাই। তো ওর জন্য ভেবেছি যে আগের দিনও জন্মদিন পড়ছে, পরের দিনও জন্মদিন পড়ছে, মানে বাংলা ইংরাজি দুটো মিলে। তো দশ তারিখে ছিল শুক্রবার, তো ভাবলাম যে আজকের দিনে ওকে যেই খাওয়াটা আমি জন্মদিনের দিন খাওয়াই তো সেটা আজকে খাইয়ে দিই, তাহলে কালকে সাতাশে জুলাই আর শনিবার আমি কঙ্কালীতলায় পুজোটা দিয়ে আসতে পারবো ওর নামে। তাহলে সকাল থেকে রান্নার আর কোনো ঝামেলা থাকবে না। তারপর বাড়ি এসে আমি রাতের খাবারের ব্যবস্থাটা আস্তে আস্তে করতে পারবো। তো সেই মতোই আমি দেখো সকাল থেকে আজকে সব খাবার আমি নিজে হাতে তৈরি করেছি, আর কি কি করেছি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পেয়েছো ফ্রায়েড রাইস করেছি, তার সাথে আছে পাঁচ রকম ভাজা, আর আছে মাটন, চিকেন, আর মাছের কালিয়া, আর আছে ফ্রুটস চাটনি, পায়েস, আর ডাল, পাঁপড়, আর পাঁচ রকমের মিষ্টি। আর এটা আমার বোনের মেয়ে, তোমরা সবাই জানো, ওর বোন, তো ওকে এখন খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব সব শেষ হয়ে গেছে দিনেই। তো সন্ধেবেলায় চলে এসেছি কেকের অর্ডার দিতে। আর ওর জন্য যেই কেকটা নেব সেটা অর্ডার ছাড়া কিন্তু আমি পাবো না, কেননা আমাকে আগের দিন অর্ডার করতে হবে কেকটা। আমার ছেলের সবচাইতে প্রিয় চরিত্র হচ্ছে গিয়ে ডরেমন আর শিনচ্যান। তো এই দুটো কার্টুন ও প্রচণ্ড পরিমাণে দেখে ছোট থেকেই একদম, এখনও তাই। এর বাইরে ও কিছুই কিন্তু টিভিতে দেখে না, আর ফোনেও তাই ওটাই দেখে। তো ওর জন্য প্রতিবারই চেষ্টা করি ডরেমন কেকটা ওকে গিফট করার। এবছর কেকের উপরে কিন্তু একটা ইমেজ থাকবে, আর ইমেজটা থাকবে ডরেমনের। আর ডরেমনের ইমেজটা কিন্তু ওই পছন্দ করে দিয়েছে, ওর মনের মতো ইমেজ। তো যাই হোক, তোমাদের সাথে অবশ্যই আমি কেকটাও শেয়ার করব। আর শুভ সকাল বন্ধুরা, আজকে সাতাশে জুলাই আমার ছেলের জন্মদিন। তো সেই জানিয়েই আমি আজকে আমার ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো সকাল থেকে আমার রীতিমতো বাসি কাজ সব হয়ে গেছে। আর দেখো আমি পুজোও করে নিয়েছি। এখন আমার ছেলেকে আমি একটু ঠাকুর ঘরে ডেকে বললাম প্রণাম করে নে, আর একটু আশীর্বাদও করে নিলাম। তো তারপরে আমরা রেডি হয়ে চলে এসেছি কঙ্কালীতলায়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর ওর জন্য আমরা রেডি হয়ে বেরোতে পারছিলাম না। তো যাই হোক, দেখো শেষমেশ চলে এসেছি কঙ্কালীতলা। আর এসে দেখলাম যে বিয়ে হচ্ছে, মানে অনেকগুলোই বিয়ে দেখেছি আমরা। তো তারপরে যাই হোক, রীতিমতো আমরা সব জিনিস নিয়ে নিলাম মায়ের পুজোর জন্য। আর জানো তো বন্ধুরা, আমি দু বছর বাদে এই যে পুজো দিচ্ছি, কেননা দু বছর আমাদের কাল ওষুধ ছিল বলে আমরা একদমই পুজো দিতে পারিনি। তো এবার এই যে ফাল্গুন মাস থেকে আমরা পুজো দিতে পারছি। আর এবার দেখো আমার ছেলে এই যে ভেতরে ঢুকছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে সবাই মিলে আমরা রিলস বানাচ্ছিলাম, তো আমার বোন আর বোনের বর রিলস বানাচ্ছিলো, আর এইদিকে দেখো আমিও বানিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। তো বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়ে দিয়েছি। তো এবার দেখো এই যে আমরা বাড়ি ফিরছি, আর প্রচণ্ড পরিমাণে উপরে মেঘ দেখতেই পারছো আকাশটা। খুব তাড়াতাড়ি করেই আমরা বাড়ি ফিরছিলাম, আর অর্ধেক রাস্তাতেই আমরা বৃষ্টিতে ভিজেও যাই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে যায়। তো এক জায়গায় আমরা দাঁড়িয়েও ছিলাম। আর এখন আমাদের কেকটাও নেওয়ার আছে, কেননা এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজতেই চললো। তো বাড়ি গিয়ে আমাকে রান্না করতে হবে রাতে। এই পর্যন্তই ভিডিওটা। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে বার্থডে সেলিব্রেশনের সাথে। তো টাটা।